প্রাচীন আরবের মরুভূমির এক কোণে ছিল জালুকিয়া নামের একটি দৈত্য রাজ্য। এই রাজ্যের বাসিন্দারা ছিল দৈত্যকুল, অপরিসীম শক্তিশালী, কিন্তু মনের দিক থেকে কোমল। তারা প্রকৃতি রক্ষা করত, মরুভূমির প্রাণীদের সঙ্গে শান্তিতে বাস করত। তাদের রাজা ছিল রাজা জালুক। দৈত্যরাজের একটি অমূল্য সম্পদ ছিল তার একমাত্র কন্যা, রাজকন্যা লায়লা। তিনি শুধু দৈত্যকুলেরই নয়, সারা রাজ্যের গর্ব। তার মায়াবী ক্ষমতা ছিল, তিনি মাটি স্পর্শ করলেই তা সবুজ হয়ে উঠত। মরুভূমির ফসল ফলে উঠত তার স্পর্শে। কিন্তু এই সুখময় জীবনের দিকে হিংস্র দৃষ্টি পড়েছিল মানবজাতির। মানুষ প্রকৃতি ধ্বংস করে রাজকন্যার মায়াবী ক্ষমতা দখল করতে চাইল। তাদের নেতা, এক লোভী ও নিষ্ঠুর রাজা, রাজা সালমান, সিদ্ধান্ত নিলেন, লায়লাকে অপহরণ করলেই তার শক্তি দিয়ে আমরা সব মরুভূমিকে দখল করব এবং নিজের জন্য সমৃদ্ধি গড়ে তুলব। এক রাতে মানুষ সৈন্য পাঠাল দৈত্যদের রাজ্যে। তাদের অস্ত্র ছিল আগুন, যা দৈত্যকুলের দুর্বলতা। তারা গোপনে রাজকন্যার কাছে পৌঁছাল এবং তাকে বন্দী করল। রাজা জালুক আর তার যোদ্ধারা যখন রাজকন্যাকে বাঁচাতে এলেন, তখন মানুষ আগুন জ্বালিয়ে তাদের পিছনে ফেলে দিল। রাজা জালুক তার প্রিয় কন্যাকে হারিয়ে শোকাহত হলেন, কিন্তু তিনি হাল ছাড়লেন না। মানুষের লোভ আর শক্তির বিপরীতে দৈত্যদের ছিল সাহস আর ঐক্য। রাজা জালুক তার সেনাবাহিনী নিয়ে মানুষদের রাজ্যে গেলেন। কিন্তু যুদ্ধ নয়, তিনি কৌশলে কাজ করলেন। তিনি রাজকন্যার সঙ্গে যোগাযোগ করলেন তার মায়াবী শক্তির মাধ্যমে। লায়লা তার শক্তি দিয়ে রাজা সালমানের রাজ্যে সব শস্য ধ্বংস করে দিলেন, নদীগুলোর পানি শুকিয়ে ফেললেন। রাজ্যের মানুষ অভাব আর দুর্দশায় পড়ল। অবশেষে মানুষ বুঝতে পারল যে প্রকৃতিকে ধ্বংস করলে তাদেরও অস্তিত্ব টিকবে না। রাজা সালমান আত্মসমর্পণ করলেন এবং প্রতিজ্ঞা করলেন যে আর কখনও প্রকৃতির ক্ষতি করবেন না। রাজকন্যাকে সম্মানের সঙ্গে দৈত্যরাজ্যে ফিরিয়ে দেওয়া হল। লায়লা তার ক্ষমতা ব্যবহার করে আবার মানুষের রাজ্যে শস্য ফলালেন, পানি ফিরিয়ে দিলেন। মানুষ আর দৈত্যের মধ্যে শান্তি স্থাপন হল। রাজা জালুক ঘোষণা করলেন, প্রকৃতিকে বাঁচিয়ে রাখলেই আমরা সবাই বাঁচতে পারি। এই পৃথিবী শুধু মানুষ বা দৈত্যের নয়, সবার জন্য। এভাবেই দৈত্যরা বীরত্ব দেখিয়ে মানুষের লোভকে পরাজিত করল এবং প্রকৃতির ভারসাম্য রক্ষা করল।